ব্লেন্ডার জার মেশিনের গ্রুপের সাথে যদি লক করে ব্যবহার করা না হয় তাহলে মূলত কাপলারের অবস্থা এমন হয়। তো কী কারণে এমন হয়েছে এবং এই কাপলার কিভাবে পরিবর্তন করতে হয় সেটাই আমি আপনাদের দেখাবো। একটি ফ্ল্যাট ড্রাইভার নিয়েছি, এভাবে ঢুকিয়ে আস্তে আস্তে প্রেশার দিতে হবে লিভারের মতো। প্রেশার দিলে খুলে যাবে। এখানে কোনো থ্রেড নেই, গ্রুপ রয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে এটা আমি খুলেছি। তো এই যে গ্রুপ দেখছেন, ব্লেন্ডার মোটরের যে শ্যাফট রয়েছে তার গ্রুপ একই রকম, প্রেশার দিয়ে ঢুকিয়ে দিতে হয়। তো এই কাপলারটি কেন এমন হয়েছে, ভেঙে গেছে, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দুটি গ্রুপ রয়েছে দুই সাইডে এবং ব্লেন্ডার জারের দুটি গ্রুপ রয়েছে। এই যে এই গ্রুপের ভিতর ঢুকিয়ে ঘুরিয়ে লক করে নিতে হবে এবং লক করে ব্লেন্ডার মেশিন চালু করতে হবে। যদি কোনোভাবে এভাবে রেখে চালু করা হয় তাহলে মূলত কাপলার ভেঙে যাবে বা কাপলার ক্ষয় হবে। তো এটা ব্লেন্ডার মেশিনের কাপলার অথবা জারের কাপলার দুটি ভেঙে যেতে পারে। দেখেন কিভাবে লক করতে হবে আমি আপনাদের দেখাচ্ছি। এই যে গ্রুপ রয়েছে, গ্রুপটা ব্লেন্ডার মেশিনের গ্রুপের সাথে ঢুকিয়ে দিতে হবে। দুই সাইডে দুটি গ্রুপ থাকে। এই যে ঢুকিয়ে দিলাম এবং বাম দিকে ঘোরাচ্ছি, ঘুরিয়ে আমি ব্লেন্ডার জার ধরে নাড়াচ্ছি, মেশিন পড়ে যাচ্ছে না, তাহলে লক হয়েছে। তো আমরা মার্কেট হতে এই যে কাপলার কিনে নিয়ে আসছি। পুরাতন কাপলার যে মডেলের ছিল ঠিক একই মডেলের কাপলার আমরা নিয়ে আসছি এবং এখানে শ্যাফট রয়েছে এবং ব্লেন্ডার জারের ব্লেডের উপরে যে নাট থাকে তাও নিয়ে আসছি। পরবর্তীতে আমি ব্লেন্ডার জারের নাট ভেঙে গেছে এবং সেটা পরিবর্তন করে আপনাদের দেখাবো। তার আগে কাপলারটি ফিটিং করে নিচ্ছি। তো কাপলার এভাবে আস্তে আস্তে প্রেশার দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ফিটিং করতে হবে। যদি অ্যাঙ্গেল থাকে তাহলে ভেঙে যাবে, এটা সমান করে দিতে হবে। একটু অ্যাঙ্গেল রয়েছে যেটা সমান করতে হবে। দেখেন ঘুরছে। তো যদি টাল থাকে কাপলার তাহলে ব্লেন্ডার জার যখন ব্যবহার করা হবে তখন ভেঙে যেতে পারে বা ক্ষয় হতে পারে, যেটা আস্তে আস্তে প্রেশার দিয়ে ঠিক করতে হবে। দেখেন এভাবেই মূলত এই মডেলের কাপলার পরিবর্তন করতে হয়। এবং ব্লেন্ডার জারের ব্লেডের উপরে যে নাট থাকে সেই নাট ভেঙে গেছে। তো যেভাবে মূলত ফিটিং করা ছিল, নিচে একটি ওয়াশার ছিল, শ্যাফটের ভিতরে ওয়াশার ঢুকিয়ে নিয়েছি এবং উপরের দিকে বেশ কয়েকটি ওয়াশার ছিল। এই ওয়াশারগুলি মূলত ব্লেডের নিচে এবং কাপলারের উপরে থাকে। তো কাপলার যাতে বেঁধে না যায় এবং ব্লেড যাতে ব্লেন্ডার জারের সাথে ঘষা না লাগে সে কারণে ওয়াশার দিতে হয়। তাছাড়া যদি শ্যাফট উপরে নিচে আপ ডাউন করে তাহলে সমস্যা হয়, পানি লিক হতে পারে, এ কারণে ওয়াশার দিতে হয়। তো শ্যাফটের এক সাইডে গ্রুপ রয়েছে চার কোনা এবং অন্য সাইডে গোলাকার। গোলাকার সাইড মূলত কাপলারের সাথে ফিটিং করতে হয় এবং ওই যে গ্রুপ কাটা শ্যাফট রয়েছে চার কোনা, তার সাথে ব্লেড বসিয়ে ব্লেডের সাথেও চার কোনা গ্রুপ রয়েছে। ব্লেডের চার কোনা গ্রুপ শ্যাফটের সাথে মিলিয়ে মূলত নাট টাইট করতে হবে। এখানে একটি বিষয় রয়েছে, এই নাটগুলি মূলত রিভার্স থ্রেড, উল্টা থ্রেড। স্বাভাবিকভাবে বাম দিক থেকে ডান দিক ঘুরালেই টাইট হওয়ার কথা, কিন্তু এই নাট ডান দিক থেকে বাম দিকে ঘোরাতে হবে, উল্টা দিকে। যেদিকে ঘোরালে মূলত লুজ হয় সেদিকে ঘোরালেই টাইট হবে। তো আমি কম্বিনেশন প্লেয়ার ব্যবহার করে হালকা একটু টাইট করে দেব। তো এটা টাইট করার জন্য সকেট ড্রাইভার রয়েছে, সেটা ব্যবহার করছি না, অনেকের বাসাতেই কম্বিনেশন প্লেয়ার থাকে, তো এ কারণে আমি কম্বিনেশন প্লেয়ার ব্যবহার করেই আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো ওই যে পূর্বে দেখিয়েছিলাম কিভাবে ব্লেন্ডার মেশিন চালু করার আগে খেয়াল করতে হবে, এই যে গ্রুপ রয়েছে, দুই সাইডে দুটি গ্রুপ থাকে, এই যে এই গ্রুপের ভিতরে ঢুকিয়ে যদি আমি এই যে লক করে দেই তাহলে কাপলার ভেঙে যাবে না, ক্ষয় হবে না। বা অসাবধানতাবশত ব্লেন্ডার মেশিন ব্যবহার করতে যেয়ে মূলত কাপলার শ্যাফট বা বুশ ভেঙে যায়, ভেঙে ফেলেন, তখন মূলত পরিবর্তন করতে হয়। এই যে দেখেন আমি লক করে দিয়েছি ঘুরিয়ে, এবার আমি চালু করব, এই যে ঝুলছে। তো লক হয়ে গেলে মেশিন এভাবে ব্লেন্ডার জারের সাথে ঝুলবে। আমি চালু করছি, দেখেন চালু হয়েছে। তো এভাবেই আপনারা আপনাদের বাসার ব্লেন্ডার মেশিন এবং ব্লেন্ডার জারের রিপেয়ার করতে পারেন।